প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। রোজ মঙ্গলবার দর্শক আজকে আমরা অবস্থান করছি পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অনখোজে পশুহাটে আছে, সেই পশুহাটে সাইদ ভাইয়ের কাছে। দর্শক আপনারা প্রতি সপ্তাহে সাইদ ভাইয়ের বেশ কিছু সুন্দর সুন্দর বাচ্চা ছাড়া রানিং দুধের যে গাভীগুলো আছে এবং প্রেগনেন্ট যে গাভীগুলো আছে সেই গাভীর কালেকশন দেখে থাকেন। তো এই সপ্তাহে তিনি বেশ কিছু সুন্দর সুন্দর হাই কোয়ালিটির গাভী কালেকশন করছে, সেই গাভীগুলো আজকে আপনাকে দেখাবো এবং এগুলোর দাম যা বিস্তারিত জানানোর চেষ্টা করবো। তো দর্শক চলুন আমরা কথা বলি সেই ব্যাপারের সঙ্গে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আজকেও তো চলে আসলাম, আসে দেখতে পারলাম যে সব হাই কোয়ালিটির গাভী কালেকশন করছেন এই সপ্তাহে।
হ্যাঁ, সামনের সপ্তাহে অল্প গরু কালেকশন করেছিলাম তো ওই জন্য প্রতিবেদন দিনই। ইনশাল্লাহ এই সপ্তাহে গরু আছে অনেক কটা, আপনার দর্শক ভাইরা দেখেন হলস্টাইন ফ্রিজিয়ান খুব ভালো ভালো
আচ্ছা আচ্ছা, মানে সামনে, আচ্ছা তো আজকে তো সব দেখতে পারলাম সব হাই কোয়ালিটির গাভী।
হাই কোয়ালিটির গাভি, প্রেগনেন্ট আছে, কিছু এরা গাভি আছে, সব হলস্টাইন ফ্রিজিয়ান আছে, সব।
আচ্ছা আচ্ছা, এখানে কি কি জাতের গাভী আছে রাখছেন আজকে? আচ্ছা আচ্ছা, তো চলেন এক এক করে গাভীগুলো আমার দর্শক ভাইদের দেখাই।
হ্যাঁ দেখেন আপনার দর্শক ভাইরা এক এক করে গাভি গুলো দেখেন।
তো আমরা যে শুরুতে এক নম্বরে একটা গাভী দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের গাভী?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান রানী বিটের গরু।
হলস্টাইন ফ্রিজিয়ান রানী বিটের গাভী।
হ্যাঁ রানী বিটের গাভি।
গাভীটা তো একদম খুবই উঁচা লম্বা একটি গাভী দেখতে পাচ্ছিলাম।
হ্যাঁ খুব বললাম তো এই গাভিটা প্রেগনেন্ট আছে, বুঝছেন, মানে বাড়ির থেকে বলে দিতে চেক হবে না, মানে 25 দিন সময় হয়েছে, ঠিক আছে, ট্যাগ ম্যাগ লাগানো আছে, ঠিক আছে।
গাভীটা প্রেগনেন্ট আছে। আচ্ছা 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 আচ্ছা, তো কানে কানে ট্যাগ লাগানো দেখছেন আপনারা এগুলা?
হ্যাঁ আমার দর্শক ভাইরা দেখান, ও টাকার অভাবে বেঁচে দিতে, জমি কিনবি তো এই লোক, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, মানে তিনি আছে টাকার অভাবে পড়ে আর কি গাভীটা বিক্রি করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ জমি কিনবে লোক, জমি দেখেন, দেখছেন হাই কোয়ালিটি, মানে চারটে বার চার জায়গায় আমরা দর্শক ভাইরা ভালো করে দেখান।
গাভীটা তো খুবই হাই কোয়ালিটির গাভী দেখতে পাচ্ছিলাম। আচ্ছা আচ্ছা, উলানটাও লুজ আছে। এটা দাঁতে কয়টা আছে গাভীটা?
এটা দাঁতে আছে আপনার হচ্ছে 6 দাঁত।
দাঁতে 6টা আছে, তার মানে এটা প্রেগনেন্ট গাভী।
হ্যাঁ দাঁতে 6টা। হ্যাঁ প্রেগনেন্ট গাছ 2 নম্বর, 2 নম্বর।
কয় নম্বর বিয়ানে বাচ্চা দেবে এবার? 2 নম্বর। তো 2 নম্বর বিয়ানে কতটুকু দুধ আশা করছেন আপনি?
হ্যাঁ এটা এই 2 নম্বর বিয়ে এই গরুটা 20-এর উপরে দুধ আসবে।
মানে 20 প্লাস দুধ আসবে আশা করছেন,
হ্যাঁ প্রথম বিয়ে ওই বাড়িওয়ালা 18
মানে প্রথম বিয়ানে 18 পাইছে।
পাইছে, এখনো 1200 দুধ আছে দুই বেলা।
আপনি এখনো 1200 দুই বেলা দুধ আছে।
হ্যাঁ দুই বেলাতে এখনো 1200 দুধ আছে।
আচ্ছা, তো এই গাভীর দাম চাচ্ছিলেন কত?
এই গাড়িটার দাম হচ্ছে 1,65,000।
এটার দাম তো আছে 1,65,000 টাকা।
হ্যাঁ এটা একদম
দর দামের কি সুযোগ সুবিধা আছে?
হালকা কিছু সুযোগ সুবিধা আছে, কিন্তু হাই বডির গরু খুব জাতমান উন্নত, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
দর্শক ভাই ভালো করে আগে দেখেন, খুব বড় গাড়ি, আমি 5 ফুট 6 ইঞ্চি লম্বা, আমার থেকেও লম্বা, বুঝছেন, আমার থেকেও লম্বা।
আচ্ছা আচ্ছা, মানে এই সপ্তাহে তো এটাই সব থেকে সেরা গাভী আপনার এখানে।
হ্যাঁ হ্যাঁ এটাই সেরা গাড়ি।
আচ্ছা, তো চলেন এটা সাইড করে দেন, 2 নম্বর গাভীটা দেখায়।
হ্যাঁ দেখেন এখানে
তো আমরা 2 নম্বরে যে এটা দেখতে পাচ্ছিলাম, মাশাআল্লাহ এটাও তো খুবই সুন্দর একটি গাভী,
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, খুব ডবল বডির গরু। এই গরুটারও মনে করেন প্রেগনেন্ট আছে, এই গরুটাও গাব আছে, বুঝছেন।
এটাও গাব আছে।
হ্যাঁ এটা গাব আছে।
এটা দাঁতে কয়টা আছে গাভীটা?
এটা দাঁতে আছে আপনার হচ্ছে, এটিরও দাঁতে 5 দাঁত, 6 দাঁত এখনো হয় না, 2 দাঁত।
মানে দাঁতে 5টা। এই গাভীটা দাঁতে কয়টা?
এটা এই গাভিটার দাঁতে আছে 2 দাঁত, ভুল হয়ে গেছে ভাই কথা বলতে বলতে ভুল হয়ে গেছে।
আচ্ছা, মানে আসলে হাটের ভিতরে অনেক ভিড়, ব্যস্ততার মধ্যে আর কি।
হ্যাঁ গরু বেচা কিনা টাইম।
আচ্ছা, তো এটা দাঁতে 2টা আছে। এটা কি বাচ্চা দিচ্ছে না প্রেগনেন্ট আছে?
হ্যাঁ এটা দাঁতে, এটা একটা প্রেগনেন্ট আছে, এটা হ্যাঁ 4 মাস, এটা দ্বিতীয় বাচ্চা দিবে।
এটা প্রেগনেন্ট আছে। এটা প্রথম না দ্বিতীয় বাচ্চা দিবে? এটা দ্বিতীয় বাচ্চা দিবে।
হ্যাঁ এখনো দুই বেলা 1300 দুধ আছে।
আর দুই বেলা এখনো 1300 রানিং দুধ পাচ্ছে।
হ্যাঁ 1300।
যদি কোনো দর্শক ভাই নেয় দেখাতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ দেখ এখানে ডাক্তার আছে, চেক দিয়ে নিবি, দুধ দহন করে নিবি, ঠিক আছে, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো এই গাভীটির দাম চাচ্ছিলেন কত আপনি?
এই গাভিটার দাম হচ্ছে আমি 1,45,000 টাকা।
এটার দাম চাচ্ছেন 45,000 টাকা দরদামের সুযোগ আছে, কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, কথা বলে নিতে পারবে।
আচ্ছা, তো চলেন 3 নাম্বার গাভিটা দেখায়। তো 3 নাম্বার যা দেখতে পাচ্ছিলাম মাশাআল্লাহ, এটাও তো খুব সুন্দর একটা গাভী।
দেখান আপনার দর্শক। হ্যাঁ গাভী, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা কি জাতের গাভী?
এই গরুটার দাঁতে আছে 6 দাঁত, ঠিক আছে। এখানে হ্যাঁ, এখানে ডাক্তারে তো চেক দিলে, ঠিক আছে।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতের 6টা। আচ্ছা,
দেখছেন গরুগুলো, আর একটা পা হাত পা কিছু তোলে না। দর্শক ভাইরা ভালো করে দেখেন এই গরুতে।
খুবই স্বাদ না গাভীটা।
হ্যাঁ, এই গরুতে খাওয়া করলে কোনো রকম লসের কোনো জায়গা নাই। এই গরুটা গাব নাই,
তো মানে এটা গাভ না, এটা রানিং দুধ পাচ্ছে।
আর রানিং দুধ পাচ্ছে।
রানিং কত দুধ দেখাতে পারবেন?
এই গরুটা এখনো দুই বেলাতে মনে করেন যে 1200 দুধ আছে।
মানে দুই বেলাতে এখন রানিং 1200 দুধ আছে, বাচ্চা ছাড়াই হাত চালানো দুধ হচ্ছে।
হ্যাঁ রানিং, হ্যাঁ দুধ হচ্ছে।
আচ্ছা,
এই গরুতে খাবার করলে কোনো দর্শক ভাই লসের কোনো জায়গা নেই,
মানে আসলে এই গাভীতে খামার করলে লসের কোনো চান্স নাই, মানে এগুলো আসলে দামও খুবই কম।
না, চান্স নেই। হ্যাঁ, এগুলো দাম কম আছে তো, এর গাভিগুলোর দাম কম আছে ইনশাল্লাহ। সচরাচর বকনার সাথে কম।
আচ্ছা, তো এই গাভীটার দাম কত আছে না?
এই গাভিটার দাম যাচ্ছে 1,15,000।
এটার দাম দিচ্ছেন 1,15,000 টাকা। আসলে এই দামে তো এখন বর্তমানে বকনা পাওয়া যাবে।
হ্যাঁ, বকনা পাওয়া যাবে না, কিন্তু এরা গরুর দাম আপনার প্রতিটা জায়গায় প্রতিবেদন এখন সব জায়গাটা থাকে, ভাঙড়া, অরণখোলা, সব জায়গায় প্রতিবেদন তালগাছি দেখি দর্শক ভাইরা যাচাই বাছাই করে গরু কিনবি, গুজবে কান্না দি বাস্তব সচরাচর দেখি গরু কিনলে ওই লোক লাভবান হতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসলে এই গাভীগুলোর দাম কি সবসময় এমনই থাকে নাকি
হ্যাঁ, সব সময় এরকমই থাকে, 2 টাকা 2 4 5 হাজার এদিক আর ওদিক।
এদিক ওদিক? মানে এগুলোর বাচ্চা থাকলে তো এগুলোর দাম তো 1.5 লাখ টাকা 2 লাখ টাকার মতো।
হ্যাঁ, এদিক আর ওদিক। এগুলা অনেক লোক করে, এগুলো আমরা করি না দাদা, বুঝছেন।
আচ্ছা, মানে বাচ্চা অনেকে বাচ্চা লাগাই দেয়, আসলে 2 নম্বর ব্যবসা করা যাবে না।
এগুলা হ্যাঁ বাচ্চা লাগাই দেয়, এগুলো আমরা করি না। না, 2 নম্বর ব্যবসা বাস্তবে করা লাগবে না, কিন্তু একটা গ্রাহকের যদি খারাপ জিনিস দিয়ে মন খারাপ হয়ে যায় তাহলে অনেক কিছু ক্ষতি হবে, ওই ব্যবসা বাণিজ্য থাকবে না।
আচ্ছা, তো এরপর আমরা 4 নাম্বার যেটা দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের গাভী?
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান। এই গরুটা খুব ভালো গরু, খুব গোদের গরু, দেখছেন।
এটাও তো খুব স্বাদ না একটা গাভী।
খুব সাদা গাবে, মানে মা বোন সবগুলা দোয়াইতে পারবে আপনি দর্শক।
বাসায় ধান দিয়ে একটা দুটো গাভী নিলে বা তো সব মা বোনেরাই বেশি দেওয়া।
হ্যাঁ, এটি হলস্টাইনের সাথে জার্সির মিক্সড আছে।
এটা হলস্টাইন ফ্রিজিয়ানের সঙ্গে জার্সির মিক্স আছে।
হ্যাঁ, জার্সির মিক্সড আছে। দেখেন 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 বাটগুলো চারটি নিপুল দেখা দেন দর্শক ভাই, এত সুন্দর নিপুল আল্লাহর রহমতে। এসব গরু ইনশাল্লাহ খামার করলে কোনো লসের জায়গা নাই,
আচ্ছা আচ্ছা, মানে এগুলোতে খামার করলে কোনো লসের জায়গা না, বরং এটা বরং প্রেগনেন্ট হলে আর ডবল দাম
ডবল দাম, আবার দুধও পাবে, আবার পরিবার ডালে ভালোভাবে সে লোক চলতে পারবে, ঠিক আছে।
ভালো। আচ্ছা, তো এটা দুধ এখন কতটুকু আছে রানিং?
এই গরুটারও রানিং 1200 দুধ পাচ্ছে। এর আগে 12-1300 দুধ হয়।
মানে এগুলো 12-1300 দুধ হয়।
হ্যাঁ, 12-1300 দুধ হয়, 1800 20 কয় ওসব মূলত এরা গরু হয় না, কোনোভাবে সম্ভব না।
আচ্ছা আচ্ছা,
আপনি দর্শক ভাই ভালো করে দেখেন, এটি হলস্টাইনের সাথে মনে করেন যে একটু জার্সির মিক্সড আছে ভাই।
মানে জার্সির মিক্সটা আপনার যে কালার একটু লালচে লালচে ভাব আছে জন্য এটা জার্সির মিক্স।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা জার্সির মিক্সড আছে। দেখেন বাটগুলো দেখছেন?
এটা সাইয়ালের কোনো বিট নাই তো।
না না না, কোনো একটা গরুর গলা কম্বল কিছু নাই, সাইয়ালের কোনো বিট নাই, এসব গরু কালেকশন করি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই গাভীর দাম চাচ্ছিলেন কত?
এই গাভিটার দামে যাচ্ছে আমি 1,10,000,
এটার দাম চাচ্ছেন 1,10,000 টাকা। এরপরে কথা বলে নিতে পারবে।
হালকা কিছু সীমিত কথা বলে নেব।
আচ্ছা আচ্ছা, তো এরপর আমরা 5 নম্বর দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের গাভী?
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান এই গরুটা।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, এই গরুটারও গাব নাই, হলস্টাইন ফ্রিজিয়ান। এই গরুটার দাঁতে আছে আপনার 4 দাঁত, 4টা আছে।
এটা দাঁতে 4টা আছে,
এই গরুটার দুবেলা দিয়ে 10 দুধ পাচ্ছে।
মানে দুই বেলাতে রানিং 10 দুধ আছে।
হ্যাঁ, রানিং 10 দুধ পাচ্ছে।
উলান পালান তো অনেক লুজ আছে।
হ্যাঁ, অনেক লোক দেখেন দর্শকের ভালো করে দেখেন। আর দেখেন সামনে চারটে নিপুল দেখা যান, কোনো হাটের গরু কোনো রকম সমস্যা নাই, দেখে কিনতে পারলে, বুঝলেন।
মানে
সচরাচর দামও কম পাবে ইনশাল্লাহ, দেখে শুনে নিতেও পারবে। লাখ লাখ গরু আছে এখানে, তিনটে চারটে গাভী হাটা, ডাক্তার আছে, হাট মালিকের জন্য খুব সুযোগ সুবিধাও আছে, টাকা পয়সারও লেনদেন ভালো আছে, কোনো সিটারি বাটপারি হওয়ার কোনো জায়গা নাই, কোনো রকম নাই।
মানে এটা এখানে
হাট মালিকের জন্য খুব হাট হাট, বুঝছেন, খুব নিরাপত্তা।
মানে এখানে পছন্দ করে স্যার হচ্ছে কিছু টাকা বায়না দিয়ে দিল, তারপরে ব্যাংক থেকে টাকাটা এসে নিতে পারবে তো।
হ্যাঁ হ্যাঁ, তাও সে নিতে পারবে, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
আসলে সবাই তো ধরেন যে দূরে থেকে টাকা নিয়ে আসতে পারে না।
না না, আমি ওই দর্শক ভাইরে বলবো কোনো দর্শক ভাই টাকা আনা লাগবে না, ঠিক আছে? টাকা না এনে ইনশাল্লাহ দেখে শুনে আইসে এখানে বায়না করে নিতে পারবে।
আচ্ছা, তো এটার দাম দিচ্ছিলেন কত আপনি?
এটার দাম চাচ্ছে আপনার হচ্ছে, এটির দাম চাচ্ছে 95,000 টাকা। ছোট গরু, বুঝছেন, মিডিয়াম গরু, হ্যাঁ মাঝারি সাইজের গাভি।
মানে এটা মাদার সাইজের গাভী আছে এটা,
আমার এমনি তো মোবাইলে স্ক্রিন করার তো গরুর যেটি বডি আসবে এটি, এটা তো বড় ক্যামেরাই তো আমরা, আর আপনি কোনো সময় ক্যামেরা দিয়ে জুম করবেন না, গরু ডাইরেক্ট সরজমিনে দেখা দেন, দর্শক ভাই এটু দেখা দেন, দেখছেন প্রতিটা গরু হাঁটা চলাফেরা দেখা দেন,
এটাই। না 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 না, আমরা আসলে জুম করে কোনো ভিডিও করিও না আসলে। আচ্ছা আচ্ছা, তো আসলে জুম করে দেখালে মানুষ আসে, দেখার পরে বিভ্রান্তি পড়ে যায়।
বিভ্রান্তি পরে কিন্তু আমরা যেন ছোট মোবাইল দিয়ে প্রতিবেদনটা দিই, আমার দর্শকেরা যেটি দেখবে সরজমিনে সেটাই পাবে।
আচ্ছা আচ্ছা, তো এরপরে যেটা দেখতে আসলাম আমরা হচ্ছে এটা কয় নাম্বার, 6 নাম্বার গাভী।
হ্যাঁ, 6 নম্বর গাড়ি।
এটা কি জাতের গাভী?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এর দাঁতে আছে 2 দাঁত।
তাহলে সেদিন দাঁতে দুইটা আছে,
হ্যাঁ, এর বাচ্চাটা মারা গেছে আজকে 15 দিন হচ্ছে।
15 দিন হচ্ছে বাচ্চাটা মারা গেছে।
হ্যাঁ, 15 দিন হচ্ছে একটা বাচ্চা হয়েছিল, বাচ্চাটা মারা গেছে। খুব দুধের গরু, রেঞ্চের গরু, খুব রেঞ্চের।
এটা তো প্রথম গাভী।
হ্যাঁ, প্রথম গাড়ি।
আচ্ছা, তো এটা কতটুকু দুধ পাচ্ছেন এখন রানিং?
এই রানিং এটি 1200 দুধ, মানে 1100 গ্যারান্টি,
মানে রানিং মাসের পাচ্ছেন 1100 গ্যারান্টি থাকবে। এখন বাসায় নিয়ে যাওয়ার পর যদি 2-1 কেজি বেশি সেটা কপাল।
কপাল। কিন্তু খাওয়াইলে এসব করে দুধ বাড়বে, এটি শিওর গ্যারান্টি।
আচ্ছা, এগুলো আপনার এগুলো যেখানে ছিল সেখানে তো খাওয়া কম পাইছে।
হ্যাঁ, খাওয়া কম পাইছে এই গরুটা, মানে ভালো করে, মানে ওই লোকটার গরমের দিনে খুব পার্সেন্টের গরু, দেখছেন এই গরুটার মানে বাচ্চা না মরে গেলে এই গরুটার দুধ হয়তো 18-19।
আচ্ছা, 18-19 দুধ হইতো, বাচ্চা মারা যাওয়ার কারণে দুধটা একটু কমে গেছে।
হ্যাঁ, খুব জাতের গরু। হ্যাঁ, কমে গেছে।
আচ্ছা, তো এই গাভীর দাম যাচ্ছিলেন কত আপনার?
এই গাভিটার দাম যাচ্ছে 95,000। এটা
এটার দাম যাচ্ছেন 95,000 টাকা, একদম ফিক্সড রেট।
ফিক্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমরা যে 7 নম্বর একটা গাভী দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের গাভী মূলত?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এই গাভিটা প্রেগনেন্ট আছে 4 মাসে
এটা হলস্টাইন, এটা গাভীটা 4 মাসের প্রেগনেন্ট আছে।
প্রেগনেন্ট আছে, 6 দাঁত।
এটা কি বাচ্চার মতো প্রেগনেন্ট আছে? এর আগে বাচ্চা দিছে?
হ্যাঁ, এর আগে বাচ্চা দিতে প্রেগনেন্ট হয়েছে, এখন রানিং দুধ আছে, দুই বেলা দিয়ে 10 দুধ আছে এখন।
মানে দুই বেলা দেখেন রানিং 10 দুধ পাচ্ছে।
হ্যাঁ, পাচ্ছি।
কোনোদিন কোন দর্শক ভাই না দেখাতে পারবেন তো এটা?
হ্যাঁ, এটা দেখাই দেবো, মানে এখানে দহন করে নেবে ওই দর্শক ভাই, চেক দিলে ডাক্তার আছে, কোনো গরুর সমস্যা টমস্যা থাকলে পারে ওই ডাক্তারকে দেখে শুনে ওই দর্শক ভাই নিয়ে যেতে পারবে, তাতেও কোনো সমস্যা নেই।
অনেক আসলে হাটে কেনার পরে বাসায় গিয়ে আছে দুধ দেখতে চাই, সেই সুযোগ সুবিধা আছে না এখানে?
এটা হাটের গরু কয়টা গরুরই মনে করেন ঠেক দেওয়া থাকে, বুঝছেন, কয়টা গরুরই ঠেক দেওয়া থাকে। অগত আপনার 2-3 দিন 4 দিন দুধ হবে না, খাওয়াইতে হবে, খাওয়ানোর পরে ঠেকটা মানে ইয়া হয়ে গেলে পরে তারপরে ওই গরুটা বেশি যেই পরিমাণে দুধ থাকে সেই পরিমাণে দুধটা চলে আসে।
তো মানে আপনি আমাদের ক্লিয়ার করে দেন, আসলে সবাই তো বলে না যে ধরেন হাটে গাভী ঠেক দেওয়া থাকে,
না, এটা যেটা সত্য সেটাই বলে দেবো। আর আপনি একটা গ্রাহক মানুষ না বুঝতে পারলে বিভ্রান্তি হবে, বিভ্রান্তি করার কোনো দরকার নাই।
বিভ্রান্তি আসলে।
ইনশাল্লাহ সচল আসি, আপনার ডাক্তার মাক্তার থাকবে, আমরা দেখে শুনে নেবেন।
তো এই দাম ছিলেন কত আপনি?
এই গাভিটা মাঝারি গাভি, ঠিক আছে। এই গাভিটা আপনার দাম রাখছে হচ্ছে আপনার হচ্ছে 1,20,000।
এটার দাম চাচ্ছেন 1,20,000 টাকা।
হ্যাঁ, 1,20,000।
আপনি আমাদের হাটের মধ্যে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর গাভী দেখালেন, তো এই গাভীগুলো যদি কোন দর্শক ভাই নিতে চায় আপনার সঙ্গে যোগাযোগ করবে কিভাবে?
যোগাযোগ আমার মোবাইলের মাধ্যমে করবে। আমার মোবাইলের নাম্বারটা 016 17 15 21 68। আমার বাড়ি ঈশ্বরদী অরণখোলা, পাবনা জেলা। কোনো দর্শক ভাই আসলে মনে করেন যে ইনশাল্লাহ যোগাযোগ করলে পারে আপনি আসতে পারবেন, আইসে দেখে শুনে আমার বাড়িতে একদিন থাকা খাওয়া করে নিতে পারবেন।
মানে
টাকা আনার দর্শক ভাইয়ের দরকার নাই, আপনারা সরজমিনে আইসে দেখে শুনে দুদিন একদিন থাকে সচল অচল দেখে গরু নেবেন।
আচ্ছা, অনেকে চায় যে আমি বায়না করবো না, কিন্তু আজ সরাসরি নেবো।
হ্যাঁ, তাতেও আমার খুশি। আমি তো ওই লোককে আরো খুঁজি, ওই লোকই সবচাইতে ভালো। যে লোক সরজমিনে আসি 2 লাখ 4 লাখ 10 লাখ টাকার গাড়ি কিনবি, সরজমিনে 2000 টাকা খরচ করে আসি দেখে শুনে নিতে পারবে না, ওই লোকের গাড়ি কেনার দরকার নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সে যে লোক সরজমিনে আসতে হবে, আইসি গাড়ি কিনে দেখে শুনে নিয়ে যাবি, তাহলে ওই লোকও ভালো থাকবি, যে লোক গাড়ি দিবি সেই লোকও ভালো থাকবে, সম্পর্কটা ভালো থাকবে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, সে তার সাথে সম্পর্কটা ভালো থাকবে।
কিন্তু মোবাইলের মাধ্যমে কিনলে অনেক সময় টাকার কাছে সম্পর্ক বিলা হয়, টাকার কাছে থাকে না, সম্পর্ক নষ্ট হয়।
আচ্ছা আচ্ছা, মানে সম্পর্কটা টাকা সম্পর্ক নষ্ট হয়ে যায়।
আমি ওই দর্শক ভাইরে বলবো যে আপনারা সরজমিনে আসি দেখে শুনে করলেন।
আচ্ছা আচ্ছা, তো এছাড়া যদি বাচ্চা ছাড়া গাভী নিতে চায়, বাচ্চা সহজে গাভীগুলো আছে সেগুলো নিতে চায়।
সেগুলো সরজমিনে সবসময় আমাদের খামারে 2 4 10 15টা 20টা থাকে, অল টাইম থাকে।
আচ্ছা আচ্ছা, মানে
এরা গাভিগুলো মনে করেন যে আমাদের সোমবার রবিবারে আসে, এগুলো আমরা মঙ্গলবারে বিক্রি করি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর ওই গরু ভালো গরু আমাদের খামারে অল টাইম থাকে।
অল টাইম। আর যদি সার যদি এখন তো সামনে কোরবানি, যদি কোনো রসে ভাই সার নিতে চায় তাহলে
সার আমারও সার সবসময় অল টাইম আমাদের খামারের পাশে আছে, ঠিক আছে। আমাদেরই আপনি দেখে শুনে আমাদের থেকে নিতে পারবেন।
মানে মানে কোরবানি সারও রাখছেন?
হ্যাঁ, সারও রাখছি, কোরবানির জন্য সারও রাখছি। সবসময় তো সারের প্রতিবেদন আমরা দিই না, সরজমিনে আসি দেখে শুনে আমার দর্শক ভাইরা যে যেখান থেকে আসুক ইনশাল্লাহ আসি দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কক্সবাজারের একটা পার্টি আছে সার গরু নিতে, ও একটা গরু নিবি।
আচ্ছা, সার কোনো এক টাক নেবে।
টেকনাফের পার্টি আর এক সপ্তাহ নিয়ে গেছে, বুঝেছেন।
আচ্ছা আচ্ছা,
আল্লাহর রহমতে আসি যে কোনো দেশের লোক সরজমিনে টাকা পয়সা আনে আমার ভাই থাকতে হবে, কোনো রিস্ক নেই না, কোনো রকম
আসি কোনো বিভ্রান্তি পড়ছে না তো? মানে মানে আউটসাইডে অনেক খামারি থাকে, মানে অনেক কথা বলে।
না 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 না, কোনো রকম বিভ্রান্ত আল্লাহর রহমতে কোনো দর্শক ভাই হবেও না, আজীবনও হবেও না।
আচ্ছা, তো আপনি আমাদের
গরু না নিলেও সে লোক দেখে শুনে আর দিন খাওয়া দাওয়া না করে দেখে শুনে থাকিয়ে চলে যেতে পারবে, সেটি তার ইচ্ছা।
চলে যেতে পারবে সে সার ইচ্ছা। আচ্ছা আচ্ছা, তো আপনি আমাদের এই ব্যস্ততার মধ্যে অনেকক্ষণ সময় দিয়ে ভালো থাকবেন।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।